5 তারিখের পরে হুট করে নাজিল হয়ে গেছে কি? গৌরীপুরের নমিনেশন লয়ে যাবো গা, কি ঠিক না? আর গৌরীপুরের কিছু দালাল আছে, দালাল চিনেন? নাম বললে খুব লজ্জা পাইব, নাম বলতে পারি, নাম জানি। টাকার লাগিয়া নির্বাচনে অন্যদিকে গেছেন গা, এখন কান্নাকাটি করেন, মায়া কান্না করেন, দালালি ছেড়ে দেন। হাফেজ ভাই, হাফেজ ভাই, এটা করার দরকার নাই। হিরণ ভাই, হিরণ ভাই, এটা বলার দরকার নাই। আমনের হাফেজ ভাইয়ের লাগে এত দরদ, মিলাদ শরীফ পড়ান, কুরআন খতম দেওয়া এত হরেন, হাফেজ ভাই আল্লাহ নমিনেশনটা দেও। নমিনেশন কে দিবে? আল্লাহ। নমিনেশনের মালিক কে বলেন? আল্লাহ। আজকে আমরা যার আলোচনায় আসছি, কথা বললে অনেক সময় লাগবে। যে নেতার জন্ম না হলে আজকে এন এই জায়গায় দাঁড়িয়ে কথা বলতে পারতাম না, কি পারতাম? আপনারা জানেন, এই দূসর হাসিনার বাবা, তার নাম কি? শেখ মুজিব, তাই না? এদেশের যত সাংবাদিক ভাইদের চ্যানেল ছিল, যত পেপার ছিল, টিভি চ্যানেল ছিল, সমস্ত কিছু কি বন্ধ করে দিয়েছিল, দিছিল না? এদেশে এক নায়কতন্ত্র কায়েম করেছিল শেখ মুজিবুর রহমান। আজকে এদেশে কে এই গণতন্ত্র ফিরিয়ে এনেছে? আমার নেতা, যার আজকে আমরা মৃত্যুবার্ষিকী পালন, শাহাদাত বার্ষিকী পালন করতে যাচ্ছি। আপনারা জানেন, এদেশের একটি কুচক্রী মহল, বিশেষ করে সেনা, তারা এই চট্টগ্রাম সার্কিট হাউসে এই আজকে যার এই দিনে তাকে নির্মমভাবে হত্যা করেছিল ভাইয়েরা। সে ছিল একজন সৎ রাষ্ট্রপতি, তার কাছে কিছুই পাওয়া ছিল না। তার ব্রিফকেসে দিল একটা চিরা গেঞ্জি, টাকা পয়সা কিছুই নাই, আর একটা শার্ট। ভাইয়েরা, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এদেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিল, এদেশে বাক স্বাধীনতা ফিরিয়ে এনেছিল। এই সাংবাদিক ভাইদের তাদের সত্য প্রকাশ করার, কথা বলার অধিকার ফিরিয়ে এনেছিল। ভাইয়েরা, এটুক করেই শান্ত হয় নাই। এদেশকে উন্নতর দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা জানেন, যুব মন্ত্রণালয় করেছিল এদেশের যুবক ভাইদেরকে কর্মসংস্থান করার জন্য। কি করছিল না? করছিল ভাইরা। আমার নেতা জিয়াউর রহমান সাহেব এই গৌরীপুরে খাল খনন, 19 দফার মধ্যে খাল খনন আছে। কি গৌরীপুরে একবার না, দুইবার না, নয় নয় বার এনেছিল। কে এনেছিল? আমাদের নেতা নাজমুল হুদা সাহেব গৌরীপুরে নয় নয় বার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এনেছিল, এনেছিল ওনাকে। আমরা খাল করেছিলাম, এই যে বাল্লাপাড়াতে আমরা অংশগ্রহণ করেছিলাম, কি ঠিক না ভাইয়েরা?
আজকে সেই নেতার শাহাদাত বার্ষিকী আমরা পালন করতে যাচ্ছি, কিন্তু কেমনে পালন করছি? যে 17 বছর না, আমার মনে হয় 28 বছর 30 বছর যাবে এই গৌরীপুরে দ্বিধাদ্বন্দ্ব ছিল, ছিল না? গৌরীপুর আন্দোলন করে নাই, সেই ব্যক্তি হয়ে নাজিল হয়েছে, হয়েছে না? 5 তারিখের আগে কিন্তু ছিল না, ছিল? আরে ভাই কথা বলেন না কে? ছিল? 5 তারিখের পরে হুট করে নাজিল হয়ে গেছে কি গৌরীপুরের নমিনেশন লয়ে যাবো গা, কি ঠিক না? আর গৌরীপুরের কিছু দালাল আছে, দালাল চিনেন? নাম বললে খুব লজ্জা পাইব, নাম বলতে পারি, নাম জানি, টাকার লাগিয়া নির্বাচনে অন্যদিকে গেছেন গা, এখন কান্নাকাটি করেন, মায়া কান্না করেন, দালালি ছেড়ে দেন। ভাইয়ারা, আমাদের থানা কমিটি হয়েছে, আহ্বায়ক আমিও ছিলাম, আমার ভাই হিরণও ছিল প্রার্থী। প্রতিযোগিতা থাকবে রাজনীতিতে। আমাদের কেন্দ্রীয় নেতারা দুইজনকে ডেকে নিয়ে একজনকে আহ্বায়ক, আমার ভাই আহ্বায়ক, আমি সদস্য সচিব। কোনো অসুবিধা হয়েছে? কোনো অসুবিধা নাই। আমরা দুইজন মিলে, আমাদের আরো আছে আমার ভাই সুজিত, আনিস সহ এই গৌরীপুরকে আগে নাজমুল হুদা যখন রাজনীতি শুরু করেছিল, যেরকম নাকি গৌরীপুরে রাজনীতির উত্তাল ছিল, আমরা দেখেছি সুবহান আজাদ, আমরা দেখেছি সেই ইকবাল, আমরা দেখেছি সেই আনোয়ার স্যারকে, সেরকমভাবে আমরা এই গৌরীপুর বিএনপিকে আবারও এগিয়ে নিতে চাই, কি ঠিক না? ভাইয়ারা, তার মধ্যে কিছু কথা আছে। আজকে যে এনে মিটিংটা হয়েছে, আমরা চার ভাই কিন্তু বসছিলাম, বৈশাখ কিভাবে মিটিংয়ে স্লোগান না যেন হয়, হাফেজ ভাই হাফেজ ভাই, এটা করার দরকার নাই, হিরণ ভাই হিরণ ভাই, এটা বলার দরকার নাই। আমনের হাফেজ ভাইয়ের লেগে এত দরদ, মিলাদ শরীফ পড়ান, পূরণ খতম দেওয়া এত হরেন, হাফেজ ভাই আল্লাহ নমিনেশনটা দেও। নমিনেশন কে দিবে? আল্লাহ। নমিনেশনের মালিক কে বলেন? আল্লাহ। আমি শ্রম দেই, আমার ভাই হিরণ শ্রম দেয়, এর বাইরে গরিবপুর আর কেউ শ্রম দেয়? পিঠটা কেটা খাইছে কোন? গৌরীপুরে কেটা পিঠটা খাইছে? কোন দালালে খাইছে? হাফেজ ভাই খাইছে, কি ঠিক না? আর কেটা খাইছে? হিরণ ভাই খাইছে, কি ঠিক? ঠিক। আবার দালালি করে মায়া কান্না কাটে। যেদিন মিছিল করি আমার উপরে গুলি করে, এই দিন কোন আইতেছি আইতেছি চিতা, রাস্তায় আছি চিতা। এই মুতার হোসেন তালুকদার তার বাসায় 3 দিন ঢুকতে দেয় নাই। যখন আওয়ামী লীগের সুবরে দেখেন, আওয়ামী লীগের সুবনাথের কথা শুনেন, দৌড়াইয়া ফালান, তাই না? এখন আবার দালালি শুরু করছেন। দালালি গৌরীপুর চলবে না। আজকে যারা এখানে আছে তারাই সত্যিকারের বিএনপি। কারণ আজ।
আজকে হচ্ছে যে নেতার জন্ম না হলে এই দিবস, এই কথাবার্তা এটা চলতো না। তার দিবস করেন না, বাসায় বইলা পোলাও মাংস খান আর নমিনেশন স্বপ্নে দেখবেন নাকি? এটা কি হবে? হবে না ইনশাল্লাহ। ভাইয়েরা, আমরা 17 বছর আন্দোলন করতে যেয়ে আমার ভাই যে শামীম বলেছে, আমরা অনেক নির্যাতিত হয়েছি, অনেক নিপীড়িত হয়েছি, অনেক ভাই, সব ভাই আমরা ঘরে থাকতে পারি নাই, বাড়িতে থাকতে পারি নাই, আমরা বাড়ি ছেড়ে আত্মীয় বাসায় গেছি। আওয়ামী লীগরা ওইখানে গিয়ে হামলা করছে, পুলিশ নিয়ে গেছে, কি ঠিক না? আমার ভাই শামীম বলেছে, আজকে কিন্তু তারা এই গৌরীপুরে ঘুরতেছে, কি ঠিক না? গৌরীপুরে তারা এখনো ঘুরতেছে। কিসের জন্য ঘুরতেছে? আগের পুলিশ ছিল, আগের ওসি ছিল, তার চামড়া মোটা, তার চামড়া মোটা ছিল, সে কয়েকটা দালাল থাকছিল, কি দালাল আছে না? তার চারপাশে দালাল থাকতো, দালালদের নাম কইলেও আমি কইতারি। এই ওসিরে বলছি, কোনো দালালকে ঠাই দিবেন না, খবরদার। একদিনই আমার সাথে তার কথা হয়েছিল, আর দ্বিতীয় দিন কথা হয়েছে না। ওসি সাহেবকে উদ্দেশ্য করে বলতে চাই, আগের ওসি দালালদেরকে নিয়ে কোনো আওয়ামী সন্ত্রাসী না ধরে নিজে পয়সা খাবার জন্য দালাল দুটি কইছে এনে যাও এই বাড়িতে, এই বাড়িতে হামলা দিছে, নিরীহ লোক ধরে আনছে, ঠিক না? তাকে আমি বদলি করার আগে প্রশ্ন করেছিলাম, আপনি এই গৌরীপুর থানায় কয় মাস হয়েছে আসছেন? কয় আমি তো আসছি প্রায় 8 মাস হয়ে গেছে। কয়জন লোক ধরছেন? আওয়ামী লীগের 20টা লোক ধরছেন নাকি বলেন? গণ্যা তো 20টা মিলাইতে পারে না। কয় নাজিমুদ্দিন সেরা, নাম কি? রাজীব রে ধরছি। আমি বলছি, এই বেটা রাজীব রে তুই ধরছস? ঠিক এই ভাষায় বলছি ভাই, সত্য কথা, মিথ্যা না। রাজীব রে ধরছে ঢাকার পুলিশ, তুমি রাজীবকে ধরো নাই। আরেকটা কয় শহীদ রে ধরছি, আমি বলছি শহীদ রে তুমি ধরো নাই। শহীদ আমার উপরে টর্চারিং করছে, আমি নিজে পুলিশকে খবর দিয়া আমার নিজের বাহিনী রাখিয়ে তাদের ধরিয়া আমি কোতোয়ালি থানায় সোপর্দ করছি, কি ঠিক না? ভাইয়ারা, এই ওসি দালাল বিতাড়িত হয়েছে। এই কথাগুলি কেন বলতেছি? বক্তব্য এই কথাগুলি আসছে, কাজেই বলতে হয়। এখন আমরা এক হয়েছি। প্রশাসনের উদ্দেশ্য করে বলতে চাই, সাংবাদিক ভাইয়েরা আছেন, ওসির জন্য ওসির চা খাওয়ার দরকার নাই আমার। ওসিকে তখন আমি ভালো করে বলবো, যখন নাকি আমার ভাইদেরকে মারছে, কুবাইছে, গুলি করছে, এই দূষরদেরকে যখন ধরবো, তখন শুনবো এই ওসি 100 দূষর ধরছে, তখন এই ওসিকে আমি ধন্যবাদ দিব। ভাইয়েরা, ভাইয়েরা, আজকে আরেকটি কথা বলতে চাই, আমরা যে এক হইছি, এটা কি আপনারা চান না? যে আপনারা দুই তিনজন এমন কুকুরানি উঠতে হচ্ছে গিয়া, কেন লাফালাফি আরম্ভ করছেন গিয়া? আমার ভাই বলছে যে বক্তব্য দিবেন, কারো নাম লইবেন না, তেল মারবেন না, আমার নমিনেশনের লেগে তেল মারবেন না। হ্যাঁ, নিজে উচ্চা বলছে, তারপরে হয়তো তেল মারেন গিয়া। এইগুলি বন্ধ করেন। আমার ভাই আনিস বলছে চেয়ার আইতাছে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলের সাথে আল্লাহ তাআলা আছে। সেটা আওয়া পর্যন্ত অপেক্ষা করবেন না কি? নাম নে সভাপতি আপনার বেহার আগে আনিয়ে বসাইব। এইগুলি করলে ঐক্য ধরা যাবে না। আর টেস্ট হিসাবে আনিস বলেছে, আমরা টেস্ট হিসাবে বসছি। হিরণের আত্মীয় স্বজন তো দেখি নাই এন স্লোগান দিতে, তার ভাই তো সেই কোনাত বয়ে রয়েছে। তা আপনারা তো উতাল কেন লাগিয়া? এই উতাল করি চললে ঐক্য হবে না। ঐক্য করতে হলে ভালোবাসতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলেই শান্তি আসবে, তাহলেই গৌরীপুর বিএনপি এগিয়ে যাবে। কাজেই আমার বক্তব্য আমি দীর্ঘায়িত না করে, আমার নেতা তারেক রহমান সাহেব আগে ছিল 19 দফা, এখন কি 31 দফা। যে 31 দফা দিয়েছে, সেই 31 দফা আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। ভাইয়েরা, ভাইয়েরা, সেই 31 দফার মধ্যে এই যে এখন এক জুলুম হাসিনা সরকারের বিদায় করছি, আরেক সরকার ভালো ভালো কইয়া নিল 6 মাস, অহন 10 মাস পাস করছে, এখনো কয় আমরা নির্বাচন দিতে চাচ্ছি, আর একটু সংস্কার, কিছু পোলাপানের কথায়। ভাইয়েরা, আমার নেতা তারেক রহমান সাহেব বলছে, আমরা কিন্তু এখনো ধৈর্য ধরে আছি। যদি অচিরে ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দেন, আমাদের নেতা তারেক রহমান সাহেব নির্বাচনের ঘোষণা দিয়ে দেব ইনশাআল্লাহ। সেটাই বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। ভাইয়ারা, ভাইয়ারা, আজকে আর কথা বেশি বাড়াবো না, শুধু একটি কথা বলতে চাই, আমরা সবাই যেন ভাই ভাই, কি ঠিক না? একজনের সুখে আরেকজনের দুঃখে আমরা সবাই ভাই ভাই। শুধু শুধু কেন হানাহানিতে যাব? টিকিটের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক কেডা? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। আমার নাম আর অনেকে হাফেজ আছে। ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত নেওয়ার মালিক কেডা? আল্লাহ। পয়সা দিতে পারে কেডা? আল্লাহ। আবার নিতে পারে কেডা? আল্লাহ। আমি হাফেজ, কিন্তু এই রিক্সাতে চলতাম, এখন কোটি টাকার গাড়ি দৌড়াই, কেডা দিছে? আল্লাহ। ভাইয়ারা, আল্লাহর উপরে ইয়াকিন রাখি, বিশ্বাস রাখি, তাইলে বিএনপি সুন্দর হবে, কি ঠিক না? ভাই, আমরা সকলে আজকে থেকে একটি পরিবার, কি ঠিক না?
পৌর বিএনপি, থানা বিএনপি, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, এই যে মহিলা দল, মহিলা দল আমারে ফোন দিছি, কয় আমি ঢাকাতে আইতাছি। আমি বলছি 3টার মধ্যে আয়ো। সকলে মিলে আজকে থেকে আমরা ঐক্যবদ্ধ, কি ঠিক না? ইনশাল্লাহ। ভাইয়ারা, আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আমাদের নেত্রী, আমাদের মা, জানেন আপনারা সকলে অসুস্থ, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনার জন্য দোয়া করবেন। আমাদের নেতা তারেক রহমান অচিরেই দেশে ফিরে আসবে, তার জন্য দোয়া করবেন। এই আশা, এই আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।